ব্রাইড রেডি হয়ে বসে আছে বৃষ্টির জন্য। খুব ভালো লাগছিল সকালবেলা একটু হেঁটে।
Hi everyone, good morning, welcome back to my channel Purba Saha. তো এখন বাজে হচ্ছে রাত প্রায় 3:57, মানে ভোর হয়নি এখন। আর বাইরে কিন্তু দিচ্ছে প্রচণ্ড বৃষ্টি, কারেন্টও নেই। চার্জার লাইটে ব্লগটা শুরু করছি। তো ভাই যেহেতু কালকে এসেছিল, ও চলে যাবে হচ্ছে আজকে আগরতলা, তো ওর জন্য একটু টিফিন বানাবো। আর টিফিন বলতে সবচেয়ে তাড়াতাড়ি হয় কিন্তু এই ম্যাগি, তো ম্যাগিটাই বানিয়ে নেব। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এখন বানিয়ে নেব হচ্ছে ম্যাগি। তো তার জন্য কিন্তু জলটা দিয়ে দিলাম, আর তার মধ্যে 2 প্যাকেট ম্যাগি দিয়ে দিলাম। ম্যাগিটা একদমই সিম্পলি বানাবো, শুধু পেঁয়াজ কুচি লঙ্কা কুচো দিয়ে, তার মধ্যে একটু টমেটো সস সয়া সস দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে দিয়ে দেবো। আর সকাল সকাল তেমন কিছু দিয়ে খেতে ভালো লাগে না, একদম সিম্পলি ভালো লাগে। তো এখানে পেঁয়াজগুলোকে কুচো করে নিলাম, আর এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। ম্যাগির মধ্যে যেহেতু একটু ডিম দেবো, তো প্রথমেই আগে ডিমটাকে ভেজে নেব। তো ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে নিলাম। আর আমি যখন ডিম নিচ্ছিলাম পুরো ঘর কিন্তু অন্ধকার, সবাই ঘুমাচ্ছিল। তো আমি আস্তে আস্তে করে গিয়ে একটা ডিম নিয়ে নিলাম। আর ডিমটাকে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এই তেলটার মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। আর এইদিকে যখন ডিম ভাজাটা হচ্ছিল তখন আমি ফ্রিজ থেকে গিয়ে সয়া সস আর টমেটো সসটাও নিয়ে নিলাম। আর এদিকে কিন্তু ম্যাগিটাও সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই যে পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ম্যাগিটা। আর এইদিকে তো ম্যাগিটাও মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু এখন মানে বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু এখনও কিন্তু সকাল হয়নি, ভোরের আলো এখনও ফোটেনি। আর এদিকে ম্যাগি বানানো পুরো কমপ্লিট, টিফিন বক্সের মধ্যে ম্যাগিটা দিয়ে দিলাম।
তো এখন বাজে হচ্ছে 4:24, আর ম্যাগি বানানো কমপ্লিট। আর এই যে টিফিন প্যাকিংও করে নিয়েছি।
তো ভাইও রেডি হয়ে বেরিয়ে পড়ছে, আর আমরাও ভাইকে একটু এগিয়ে দেওয়ার জন্য আমি আর মা একটু বেরিয়ে পড়লাম। এগিয়ে প্রথমে কিন্তু মন্দিরে একটু হনুমানজিকে দর্শন করে নিলাম। আর এইদিকে ভাই চলে যাচ্ছে টুকটুক নিয়ে, অতটা সকালে বেরিয়েছে, তার মধ্যে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তো সেজন্য। আর এই তো সকালবেলা উঠলে না খুব ভালো লাগে, এই যে পাখির কিচিরমিচির ডাক, আর রাস্তার মধ্যে একটু হাঁটলেও না খুব ভালো লাগে। বাট সকালে কখনোই আর ওঠা হয়নি, তো খুব ভালো লাগছিল সকালবেলা একটু হেঁটে হেঁটে দেখছিলাম। আর সকালের ওয়েদারটাও এতটা ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল। তারপর ঘরে এসে একটু রেস্ট করলাম। আর এখন হচ্ছে সকালের খাবারটা খেয়ে নেব। সকালে এই যে চিয়া সিডস ভেজানো ছিল, তো চিয়া সিডসের জলটা খাবো। আর তার সাথে মা একটু ওই আপেল মোসাম্বি এইসব কিছু কেটে দিয়েছিল, তো এগুলো খেয়ে নেবো। আর এখন বাজে সকাল প্রায় 9:30 মতো, তো এগুলো খেয়ে নেবো বসে বসে। আর আমি যখন এগুলো বসে বসে খাচ্ছিলাম তখন হচ্ছে আমার বোন আমাকে ফোন করেছে, তো ওর সাথে বসে বসেই খেয়ে খেয়ে কথা বলছিলাম। তো আমি খেতে না খেতে মা আমাকে বাইরে ডাকছিল যে মাছ রেখেছি, তুই মাছের তাগাইটা এসে নিয়ে যা, আমি ঠাকুর করে আমি এখন পুজো দিচ্ছি। তো আবার দৌড়ে চলে গেলাম বাইরে। আর এখানে এই যে মাছ কেটে দিচ্ছিল, তো মাছটা নিয়ে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে আমার একটা ব্রাইডাল মেকআপ আছে, তো সেজন্য সমস্ত জিনিসপত্র এক এক করে গুছিয়ে নিতে হবে, কারণ জিনিসপত্র পুরো এলোমেলো, প্রত্যেক দিন একটার পরে একটা ব্রাইড, তো সেজন্য পুরো জিনিসপত্র এলোমেলো।
তো এই তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এখন বাজে হচ্ছে দুপুর প্রায় 1:30 মতো।
অ্যাকচুয়ালি আমরা যেতেছিলাম হচ্ছে 12:30টার সময়। আমি 12:30টার মধ্যে পুরো রেডি, রিয়া তো তার আগেও রেডি। কিন্তু কি হয়েছে, যখন ফোন করলাম ওদেরকে অ্যাড্রেসের জন্য, অ্যাড্রেস আগে থেকে জানা ছিল, একটু কনফার্ম করার সময় যখন ফোন করলাম তখন বললো যে ওদের পুরোহিত এখনও মানে পূজা টুজা যা আছে রিচুয়ালস এগুলা কমপ্লিট হয়নি, তো এজন্য আমাদেরকে 1:30টার সময় যেতে বলেছে। তো 1 ঘন্টা লেট হয়ে গেছে। তো আমি ওদেরকে বলে দিয়েছি যে 1 ঘন্টা যেহেতু লেট হয়ে গেছে তো আমাদের কিন্তু ছাড়তে ছাড়তে আরও 1 ঘন্টা লেট হবে। তো বলো ঠিক আছে, আমরা ম্যানেজ করে নেবো, কোনো অসুবিধা নেই। তো এখন যাচ্ছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা
এই হলো সিচুয়েশন। আমরা এসে এখন এখানে দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে আমরা স্টেশনে এসেছি, ট্রলি ব্যাগ সব কিছু নিয়ে। তো ক্লায়েন্টের বাড়ির ওরা এসে রিসিভ করে নিয়ে যাবে, তার জন্য দাঁড়িয়ে আছি।
তো আমরা কিন্তু চলে এসেছি ক্লায়েন্টের বাড়ির অনেকটা সময়, মেকআপ প্রায় কমপ্লিট, এখন শাড়িটা চুলটা হবে, তার মধ্যেই কিন্তু বাইরে হচ্ছিল তুফান, তো সেজন্য কিন্তু চলে গেল কারেন্ট। আর এদিকে যে ইনভার্টারে যে ফ্যান আর লাইট ছিল এগুলো খুব আস্তে আস্তে চলছিল, কি বলবো খুব কষ্ট হচ্ছিল সাজানো। আমি তো রিয়াকে বলছিলাম তুই পাখা দিয়ে বাতাস কর। আর এই তো মেকআপও কমপ্লিট করে নিয়েছি। আর মেকআপ কমপ্লিট করতে করতে কিন্তু মোটামুটি কারেন্ট চলেও এসছে। আর আমি শুধু টেনশন করছিলাম যে ব্রাইড এখান থেকে ভবন অবধি যাবে কিভাবে এই বৃষ্টির মধ্যে। এই টাইমটাতে কিন্তু আবার কারেন্ট ছিল না। আর এই যে এইদিকে ব্রাইড রেডি হয়ে বসে আছে বৃষ্টির জন্য। আর এই তো এখন মোটামুটি পার্টি মেকআপ যাদের যাদের ছিল ওরাও মোটামুটি কমপ্লিট। তারপর কিন্তু আমরা ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়ি। আর যখন বেরোই তখন ওদের বাড়িতে আমাদের চোখে পড়ে এত সুন্দর একটি বিপদনাশিনী ঠাকুর। তো এখান থেকে প্রণাম করলাম, করে আমরা সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় রাত 8:30, অনেকটা সময় লেগে গেছে। আর এই তো এখন বাড়িতে চলে যাব। আর সত্যি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ সারাদিনে এতটা পরিশ্রমে এতটা লেট হওয়ার কথা ছিল না, বাট কারেন্ট, তুফান এইসব প্রবলেমের জন্য এতটা লেট হয়ে গেল, নয়তো 7টার মধ্যেই চলে যেতাম বাড়িতে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।